নগরের মানুষের নিরাপত্তার দায়িত্বও কিন্তু আমাদের।
সিলেট নগরী প্রতিনিয়ত একটা না একটা দুর্ঘটনা ঘটে, প্রতিনিয়ত একজনের না কেউ পা হারাচ্ছেন, কেউ হাত হারাচ্ছেন, কেউ নিহত হচ্ছেন, কেউ আহত হচ্ছেন।
এই ব্যাটারি চালিত রিক্সা যেন আমরা বর্জন করি আজকের পর থেকে, আমরা যেন এই রিক্সায় আর কখনো না উঠি।
হচ্ছে কাজীটুলায় এই ব্যাটারি চালিত রিক্সার থেকে দুর্ঘটনা করে মাথায় হেড ইঞ্জুরি হয়ে সে মারা গেছে।
আমাদের সিলেট নগরীর একজন সচেতন নাগরিক হিসেবে আজকে আমার এখানে অবস্থান নেওয়া। আর আজকের যে বিষয়টা ছিল, গতকালকে আমরা পুলিশ কমিশনার স্যারের কার্যালয়ে আমাদের যে মিটিংটা হয়েছিল, যে অবৈধ অটোরিকশা বন্ধের দাবিতে আমাদের নগরবাসীরা, আমরা সচেতন নাগরিকরা এখানে কোর্ট পয়েন্টে আমরা অবস্থান নিব। সেই আলোকে আমার এখানে অবস্থান। এবং আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে আমার নগরটা আমার, আমাদের। তো এই নগরের মানুষের নিরাপত্তার দায়িত্বও কিন্তু আমাদের। পুলিশ কমিশনার বলেন, প্রশাসনের যে দায়িত্বেই থাকুক, তারা কিন্তু সাময়িক আমাদের হয়ে কাজ করে, কিন্তু কমপ্লিটলি দায়িত্ব আমাদেরই। তো সেই দায়িত্ববোধ থেকে আমি মনে করি যে অবৈধ তো অবৈধই, এটাকে বৈধ করার কোনো ইয়ে থাকে না, অবকাশ নাই। আর এই অবৈধ জিনিসকে আমরা যদি বন্ধ করতে চাই, যেহেতু এটা জোরালোভাবে সিলেটে ছড়িয়ে পড়েছে, এটা বন্ধের জন্য আমাদেরকেই সচেতন হতে হবে যে ক্রয়, বিক্রয়, বিপণন এগুলো বন্ধ করার আগে আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা এইসব যানবাহন চলাফেরা থেকে আমাদের নিজেদেরকে প্রতিহত করতে হবে। আমরা যদি না চলাফেরা করি এইসব যানবাহনে, তাহলে কিন্তু তারা ক্রয় বিক্রয় করতে পারবে না, অটোমেটিক্যালি বাজারে তাদের মান কমে যাবে, তাদের আর অবস্থান থাকবে না।
মানে নাগরিক হিসেবে, সিলেটের আমরা নাগরিক হিসেবে এটা আমি মনে করেছি এটা আমাদের দায়িত্ব। কারণ এত মানে আমাদের সিলেট থাকবে ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যাটারি চালিত রিক্সা, যেটা আজকে আমরা এখানে দাঁড়িয়েছি যে ব্যাটারি চালিত রিক্সা যেন আমরা বর্জন করি আজকের পর থেকে, আমরা যেন এই রিক্সায় আর কখনো না উঠি। এবং আমরা যদি এই রিক্সা আর না উঠি, তাহলে এই রিক্সা আশা করি আর চলবে না। এবং যারা বিক্রি করছে, যেই প্রশ্নটা এসেছিল যে যারা বিক্রি করছে তাদেরকে কেন আমরা বলছি না, আমরা যখন এই রিক্সা বর্জন করব তখন সত্যিকার অর্থে গিয়ে ওই চার্জার যে স্টেশনগুলা কিংবা যারা ফ্যাক্টরিগুলা সব কিছুই বন্ধ হয়ে যাবে। তো আমরা যদি বন্ধ করে দেই, তো আমরা আজকের পর থেকে আমাদের পণ থাকবে যে আমরা আর ব্যাটারি চালিত রিক্সা আমরা কেউ উঠবো না। কালকে থেকে আমাদের সিলেট আরও সুন্দর এবং স্বচ্ছ থাকবে।
আপনারা জানেন যে আমরা আজকে সকালে সিলেট নগরীর কোর্ট পয়েন্ট থেকে সিলেটের সুশীল সমাজ এবং সিলেটের সচেতন নাগরিকবৃন্দের যৌথ উদ্যোগে এখানে একটা পথ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমাদের একটি দাবি, সিলেটে অবৈধ কোনো গাড়ি, ব্যাটারি চালিত কোনো গাড়ি, নাম্বারবিহীন কোনো গাড়ি এবং অন্য জেলার ডাম্পিংকৃত কোনো গাড়ি এই সিলেট শহরে আমরা চলতে দেওয়ার পক্ষে নয় এবং ফুটপাত মুক্ত আমরা সিলেট নগরী চাই। আমরা আগেও বলেছি, প্রশাসনের নেতৃবৃন্দের সাথে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদের একটি দাবি যে সিলেট নগরী আমরা যানজট মুক্ত দেখতে চাই, একটি সুশৃঙ্খল সিলেট দেখতে চাই, সুশৃঙ্খল একটি সমাজ ব্যবস্থা দেখতে চাই। সেই ক্ষেত্রে অবৈধ গাড়ি যারা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা জেনে আনন্দিত হবেন। আমরা, অনেকে বলেন আমাদেরকে যে অবৈধ গাড়ি সরালে শ্রমিকরা কোথায় যাবে? শ্রমিকরা তাদের অন্য কাজ করুক, কিন্তু আমরা চাচ্ছি সিলেট নগরী প্রতিনিয়ত একটা না একটা দুর্ঘটনা ঘটে, প্রতিনিয়ত একজনের না কেউ পা হারাচ্ছেন, কেউ হাত হারাচ্ছেন, কেউ নিহত হচ্ছেন, কেউ আহত হচ্ছেন প্রতিনিয়ত ব্যাটারি চালিত রিক্সার থাকার কারণে। আমরা চাচ্ছি একটি সুন্দর সমাজ ব্যবস্থা। সেই সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আমরা আগামী মাস থেকে, আপনারা জানেন যে আমাদের বৈধ পন্থায়, অবৈধগুলা সরে গেলে বৈধ পন্থায় যে শ্রমিকরা আমাদের সিলেট শহরে চলাফেরা করবে, গাড়ি চালাবে, তাদেরকে আমরা একটা সেমিনারের ব্যবস্থা করছি। প্রতি সপ্তাহে 1000 শ্রমিক এবং মালিক নেতৃবৃন্দরা সেখানে সেমিনারে ট্রেনিং দিবে। ট্রেনিং দেওয়ার পরে আমরা তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আরও সুব্যবস্থা করব বিআরটি এবং প্রশাসনের মাধ্যমে।
সিলেটের এই যে জনদুর্যোগ, যেটা যে রাস্তাঘাটে চলা যায় না, রাস্তাঘাট দখলে চলে যায়, অপরিকল্পিতভাবে সিএনজি বিভিন্ন জায়গায় স্ট্যান্ড বানায় রাখে, ফুটপাত দখল হয়ে যায় হকারদের জন্য, মানুষ হাঁটার জায়গা নাই, গাড়ি চলাচলের ব্যবস্থা নাই। এবং এই ব্যাটারি চালিত রিক্সার কারণে দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে। আমার কাছে একজন এসে বলছে কাজীটুলায় সে এই ব্যাটারি চালিত রিক্সার থেকে দুর্ঘটনা করে মাথায় হেড ইঞ্জুরি হয়ে সে মারা গেছে। এইভাবে অসংখ্য অসংখ্য দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে। তখন এই আমাদের সিলেটের আমাদের নতুন পুলিশ কমিশনার আসার পরে তিনি স্বউদ্যোগে বলেছেন যে এই সিলেটে নগরবাসীর আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের জন্য অবৈধ কোনো রিক্সা, অবৈধ কোনো টেম্পো, অবৈধ কোনো যানবাহন, সে প্রাইভেট সেক্টরে হোক আর সরকারি সেক্টরে, কোনোভাবেই এটা সিলেট শহরে চলতে দেওয়া হবে না। এমনকি ফুটপাত মুক্ত রাস্তা, এটারও উনি বলছেন, দায়িত্ব নিয়েছেন। এবং আমরা দেখলাম জেলা প্রশাসক তো প্রতিদিন এই ব্যাপারে তারা বিভিন্নভাবে পদক্ষেপ, সামাজিক যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব ক্ষেত্রে তারা বারবার সামাজিক যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব বিষয়ে তারা আমাদের বিভিন্ন বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের মতামত নিয়েছেন। আমরা তাদের এই ভালো কাজের জন্য, তারা আমাদের নগরের এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা নগরবাসী, আমরা সাধারণ মানুষ, দল মত নির্বিশেষে সকলের পক্ষ থেকে আজকে আমরা পুলিশের এই অভিযান এবং জেলা প্রশাসনের এই জন্য অভিযানে বা তাদের ভালো কাজে আমরা সর্বাত্মক সমর্থন দিচ্ছি। আমরা চাই এখানে সকল সিন্ডিকেট ভেঙে গিয়ে অতীতে যেটা লুকোচুরি হয়েছে, একবার আমরা সকালে, যেমন আমিও মেয়র তাহলে সকালে আমি এখানে তারা পরিষ্কার করছি, বিকালে আবার চলে আসতে, এইটা যেন না হয়। আর একই পাশাপাশি হকারদের জন্য আমরা লালদিঘি হকার মার্কেটকে পুরোদমে হকারদের পরিপূর্ণ ব্যবস্থা করা হচ্ছে। আমি গতকালকেও দেখেছি, আরো দুটি তিনটি রাস্তা প্রশস্ত করা হচ্ছে, যাতে তাদের মালামাল নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, তাদের কর্মসংস্থান দেওয়া। এখানে দুই চারটা সিন্ডিকেট, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার, এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর যারা সরকারি গাড়ি ভাঙছে, স্টক ভাঙছে, প্রাইভেট গাড়ি ভাঙছে, তাদেরকে এই অন্যায় কাজে যারা সহায়তা করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকে এই র্যালির মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা প্রশাসনকে এই তাদের ন্যায়সঙ্গত কাজে সমর্থন দিচ্ছি।